আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Ashabe Kahaf ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত কুরআনী আরবী ভাষা ও গ্রামার শিক্ষাকোর্স এর এডভান্স লেভেলের 20তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের অনেক শিক্ষার্থী ভাই আজকে সরাসরি ক্লাসে জয়েন করেছেন, আবার অনেক ভাই তারা ইউটিউবে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। তো তাদের সবাইকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটাকে আরো বিপুল সংখ্যক মানুষের কাছে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ক্লাসে নতুন আরো কয়েকটি বহস শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিগত দিনগুলোতে আমরা 13টি বাব শিখেছি, আর বাকি বাবগুলোর একটা তালিকা আমরা দিয়ে দেব, কিন্তু সেগুলো আমরা পড়াবো না, কারণ এই 13টি বাব থেকে আমাদের আল কোরআনের 99.65% ফেলের ব্যবহার কিন্তু আপনারা এই বাবগুলো থেকে শিখে যাচ্ছেন। তো বাকি যে বাবগুলো আছে সে বাবগুলো থেকে 0.35% ফেল ব্যবহার হয়েছে, সেটা সংখ্যা খুবই কম, তো সেজন্য আমরা ওইগুলো একটু পরে শিখব। জি, আর আজকে আমরা শিখব নতুন আরো কয়েকটা বাব, আর একটা বহস আমরা শিখব। তো আমি যে জায়গাতে আছি একটু ইনসিকিউর ফিল করছি একটু, তারপরে দ্রুত ক্লাসটা শেষ করে দিই উস্তাদ। জি, আমি ল্যাপটপ নিয়ে মোবাইল নিয়ে আছি রাস্তার একদম পাশে, তো অনেকে অনেক ভাবে দেখতে পারে হয়তো। জি, তো উস্তাদ আমরা আজকে
ওস্তাদ জি, আপনি তো অনেক সিনসিয়ার টিচার, আমরা তো এত সিনসিয়ার না। আজকে ক্লাসটা আপনি সংক্ষেপে করে মনে হয় ইয়ে করতে পারেন ওস্তাদ জি, কারণ সিকিউরিটি তো সবার আগে।
না উস্তাদ না, আমরা খুব গুরুত্বের সাথে করবো ইনশাআল্লাহ।
জি হুজুর, থাক নাই।
উস্তাদ অসুবিধা নেই, কোনো প্রবলেম উস্তাদ। আজকে একটু প্লিজ একটু শুনি, আমরা আজকের ক্লাসটা এত গুরুত্বপূর্ণ যেটা বলার মতো না।
জি।
আমি আলহামদুলিল্লাহ এটা আগের থেকে তৈরি করা ছিল, যে কারণে আমাদের আশা করি অসুবিধা হবে না। আমরা আজকে যে বহসটা শিখবো এই বহসের নাম নফি তাকিদ বিলান। নফি তাকিদ বিলান। দেখি এটা নিয়ে আমার একটা শীট তৈরি করা আছে, দেখি পাই কিনা। হ্যাঁ, এই তো পেয়েছি। জি ওস্তাদ, তো চলুন আমরা একটু দেখার চেষ্টা করি। আপনারা কি দেখতে পাচ্ছেন ওস্তাদ? শীটটা দেখতে পাচ্ছেন? ক্লাস শিটটা দেখতে পাচ্ছেন ওস্তাদ?
ওস্তাদ জি আসতেছে, এখন আসে নাই।
আচ্ছা, চলে আসবে হয়তো।
এখন দেখতে পাচ্ছেন না?
জি ওস্তাদ জি, আসছে।
জি। তো আজকে আমাদের 20 নম্বর ক্লাস। আমরা আজকে একটা বহাস শিখবো। এই বহাসের নাম নফি তাকিদ বিলান। বলেন তো সবাই ওস্তাদ, কি বহাসের নামটা?
বিলান।
নফি তাকিদ বিলান।
নফি তাকিদ বিলান।
আচ্ছা, এই নফি তাকিদ বিলানটা, এটা বিষয়টা কি, এটা আমরা এই উদাহরণ দিলে বুঝতে পারবো।
নফি তাকিদ বিলান।
দেখেন, আন্নাসরু এটা একটা মাসদার, তাই না? এই মাসদারের অর্থ কি? সাহায্য করা, তাই না ওস্তাদ?
জি ওস্তাদ জি।
আচ্ছা, সাহায্য করা। এই সাহায্য মাসদার থেকে মুদরের রূপটা কি? ইয়ানসুরু, সে সাহায্য করে, করছে, করবে, তাই না? উস্তাদ বুঝতেছেন কথা? রেসপন্স করতে হবে কিন্তু।
জি ওস্তাদ।
জি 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 ওস্তাদ।
তাহলে আমরা এক কথায় বলতে পারি আন্নাসরু একটা মাসদার, সাহায্য করা। এই মাসদার থেকে মুদরের রূপ ইয়ানসুরু, সে সাহায্য করে, করছে, করবে। আচ্ছা, এটা এটা রাখেন। এখন আরেকটা উদাহরণ দেখেন। এবার আরেকটি ক্রিয়া দেখুন, আরেকটি ক্রিয়া দেখুন, সেটা হলো লাইয়ানসুরা। ওস্তাদ কি?
লাইয়ানসুরা।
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 এই লাইয়ানসুরা শব্দের অর্থ হলো সে কিছুতেই বা কখনো সাহায্য করবে না। তাহলে এই লাইয়ানসুরা শব্দটা কিভাবে হলো? উস্তাদ আমার কথা বুঝতে পারলে রেসপন্স করতে হবে কিন্তু। জি
জি
জি ওস্তাদ। ওস্তাদ এটা লাই নাকি লান? লান ইয়ানসুরু না?
এটা হলো ওই তাজবিদের নিয়মে নুন সাকিনের পরে ইয়া আসলে, নুন সাকিনের পরে ইয়া আসলে ইয়াটা উচ্চারণে আসে না।
আচ্ছা।
এটা কোরআনের রীতি অনুযায়ী উস্তাদ, বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ জি।
জি, সেই কারণে আমরা বললাম। তো এই লান লান ইয়ানসুরা বলতে পারেন বা লাই ইয়ানসুরা, আপনি যেটাই বলেন, এই লাই ইয়ানসুরা শব্দের অর্থ হলো সে কিছুতেই সাহায্য করবে না বা সে কখনো সাহায্য করবে না। তো আমি একটু উদাহরণ দিই, তাহলে আপনাদের জন্য এটা সহজে বুঝে আসবে। দেখেন উস্তাদ, উস্তাদ আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে না তো? একটু রেসপন্স করতে হবে উস্তাদ।
না ওস্তাদ জি, ক্লিয়ার দেখা যাচ্ছে।
ক্লিয়ার
ক্লিয়ার দেখা যাচ্ছে।
জি, এই পুকুরের ঘাটে বসে ক্লাস করাচ্ছি, দুর্দান্ত ক্লাস, প্রকৃতি।
উস্তাদ মশাই কামড়াচ্ছে না তো?
না, মশা কামড়ায় না উস্তাদ। দেখেন লান, তাহলে উস্তাদ মুদরে কি ছিল? আন্নাসরু, আন্নাসরু মাসদার দিয়ে মুদরে কি ছিল?
ইয়ানসুর।
আমাদের এদিকে তো বেশি মশা, এজন্য।
ইয়ানসুর।
ইয়ানসুরু, ইয়ানসুরু।
ইয়ানসুরু। দেখেন উস্তাদ, এবার পরের লাইনটা দেখেন। এর শুরুতে আমি লান যুক্ত করলাম, লান প্লাস ইয়ানসুরু। তাহলে এখন এটা সমান সমান আমার কি হবে? লান ইয়ান র।
উস্তাদ যখন লান যুক্ত হচ্ছে, লান মুদরের শেষে উস্তাদ পেশ হয়, মুদরের শেষে পেশ হয়, তাই না? মুদরের শেষে পেশ হয়, কিন্তু যখনই আমি লান আনছি তখন আমার মুদরের শেষে কি হয়ে যাচ্ছে উস্তাদ?
জি,
বলেন,
জবর হয়ে যাচ্ছে।
জবর।
জবর হয়েছে।
জবর হয়ে যাচ্ছে।
জবর হয়ে যাচ্ছে।
জবর হয়ে যাচ্ছে।
তাহলে এই হলো বিষয়। তাহলে আর অর্থের মধ্যে কি পরিবর্তন হচ্ছে? অর্থের মধ্যে পরিবর্তনটা হচ্ছে, তখন অর্থ হচ্ছে সে কিছুতেই সাহায্য করবে না। ইয়ানসুরু এর অর্থ ছিল সে সাহায্য করবে না, ব্যাস, জাস্ট সে সাহায্য করবে, করছে, করে, এরকম অর্থ ছিল। কিন্তু যখন লান আসতেছে তখন না বোধক হচ্ছে, এই সেই না বোধকটা তাকিদের সাথে হচ্ছে, দৃঢ়তার সাথে হচ্ছে। ক্লিয়ার উস্তাদ?
জি, জোর দিয়ে না করা হচ্ছে।
জোর দিয়ে না করা হচ্ছে। তাহলে মুদরের শুরুতে লান আসে, মুদরের শুরুতে লান এসে এই ভবিষ্যতের অর্থকে না বোধক করে দেয় এবং সেটা দৃঢ়তার সাথে, প্রত্যয়ের সাথে না বোধক করে। এটাকে আরবিতে বলা হয় নফি তাকিদ বিলান। উস্তাদ ক্লিয়ার সবাই?
জি ক্লিয়ার।
জি ওস্তাদ।
জি ওস্তাদ, ক্লিয়ার।
দেখেন, সুতরাং আমরা কি বলতে পারি না যে ক্রিয়ার মাধ্যমে দৃঢ়তার সাথে ভবিষ্যতের কোনো কাজকে নাকচ করা হয় তাকে পরিভাষায় নফি তাকিদ বিলান বলে। বলতে পারি কিনা উস্তাদ সংজ্ঞাটা?
জি ওস্তাদ।
জি উস্তাদ।
জি জি উস্তাদ, তাহলে সংজ্ঞাটা বুঝলাম। এবার দেখেন নফি তাকিদ বিলান দুই প্রকার। একটা হচ্ছে নফি তাকিদ বিলান মারুফ অ্যাক্টিভ, আর একটা হচ্ছে যেমন লাইয়ানসুরা, সে কিছুতেই সাহায্য করবে না। আর একটা হচ্ছে নফি তাকিদ বিলান মাজহুল, অর্থাৎ প্যাসিভ, লাইয়ুনসরা, সে কিছুতেই সাহায্য প্রাপ্ত হবে না বা তাকে কিছুতেই সাহায্য করা হবে না। উস্তাদ বুঝতে পেরেছেন এই নফি তাকিদ বিলানের এই দুই ধরনের রূপ?
উস্তাদ এই দুইটা, উস্তাদ এখানে কি দুইটাই হয়?
জি
মানে তাকে কিছুতেই সাহায্য করা হবে না অথবা সে কিছুতেই সাহায্য প্রাপ্ত হবে না, এই দুইটা ফরম্যাটই তো হয় উস্তাদ।
জি জি, দুটোই, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা হচ্ছে প্যাসিভ। তো মারুফ মাজহুল, নফি তাকিদ বিলানের এই দুটো রূপই হয়, একটা হচ্ছে মারুফ হয় আর একটা হলো মাজহুল।
না উস্তাদ,
উস্তাদ ক্লিয়ার সবার?
উস্তাদ
জি ওস্তাদ।
এখন
মাজহুলের অর্থটা বললাম উস্তাদ দুইটা, মানে সে কিছুতেই সাহায্য প্রাপ্ত হবে না, আর একটা হচ্ছে যে
হ্যাঁ, সে সাহায্য কিছুতেই সাহায্য করবে না,
না করবে না, সেটা তো হলো মারুফ, কিন্তু বারবার সে কিছুতেই সাহায্য প্রাপ্ত হবে না আর তাকে কিছুতেই সাহায্য।
সাহায্য করবে, এই দুটোই মাজহুল। মাজহুলকে আপনি আরো অন্যান্য ভাবে বলতে পারেন, যেমন সে কিছুতেই সাহায্যকৃত হবে না। মোট কথা মাজহুলের অনুবাদটা আসলে এটা আপনি বাংলাতে যেভাবে করলে আপনার সহজ হয় ওইভাবে করবেন, এটা নানান ভাবে করা যায়। যেমন আমি সের জায়গাতে তাকে বলতে পারি। হ্যাঁ, মাজহুলের অনুবাদটা একটু ব্যতিক্রম এবং সেটা নানানভাবে হয়।
জি ওস্তাদ।
মানে পেসিভ ফর্মে হইলে হবে।
ওস্তাদ জি, এটা শুধুমাত্র ভবিষ্যতের জন্যই অ্যাপ্লিকেবল না?
হ্যাঁ, নফি তাকিদ বিলানটা ভবিষ্যতের ক্ষেত্রে, ভবিষ্যতের অর্থকে দৃঢ়তার সাথে নাকচ করে।
ভবিষ্যতের ইয়েটাই হবে। আচ্ছা জি।
তাহলে আমরা বলতে পারি যে ক্রিয়ার মাধ্যমে দৃঢ়তার সাথে ভবিষ্যতের কোনো কাজকে নাকচ করা হয় তাকে পরিভাষায় নফি তাকিদ বিলান বলে। এখন এই নফি তাকিদ বিলান মারুফও হতে পারে।
তাহলে হুজুর বর্তমানে, মানে বর্তমান যেটা সেক্ষেত্রে লাম হবে নাকি লাম?
না উস্তাদ, এটা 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 হলো মুস্তাকবিল, ভবিষ্যৎ হয়, এটা সাধারণত ভবিষ্যৎ হয়। ক্লিয়ার উস্তাদ?
জি
জি ওস্তাদ।
মানে
ওস্তাদ জি।
এখন আমরা আন্নাসরু মাসদার দিয়ে একটা উদাহরণ দিয়েছি, হ্যাঁ, মারুফ মাজহুল দুটোই দিয়েছি রূপান্তর, আর বাকি বাবগুলোর প্রত্যেকটা মাসদার দিয়ে এই আঙ্গিকে আমরা করব।
নর্মাল নফি হচ্ছে শুধু লাম থাকবে।
যেমন লাইয়ানসুরা লাইয়ানসুরা, এটা কিন্তু মুদরের শুরুতে লাম যুক্ত করা হচ্ছে উস্তাদ, তাই না?
জি
মুদরের শুরুতে লাম, মুদরে মারুফের শুরুতে লাম, আর এখানে মুদরে মাজহুলের শুরুতে লাম।
জি।
লাইয়ানসুরা লাইয়ানসুরা লাইয়ানসুরু লাম তানসুরু লাম তানসুরা লাইয়ানসুরনা লাম তানসুরু লাম তানসুরু লাম তানসুরু লাম তানসুরি লাম তানসুরা লাম তানসুরনা লান আনসুরা লান নানসুরা। উস্তাদ বুঝতে পেরেছেন?
ওস্তাদ জি, এই আমরা যে বললাম 99.6% হয়ে গেছে, এটা কি এই নফি তাকিদ বিলান সহ না এটা ছাড়া?
বাব এটা ছাড়া, এটা ছাড়া বহসগুলোর কথা বলিনি, আমি বলছি বাবগুলোর কথা, বাবগুলোর কথা।
না। আচ্ছা আচ্ছা, জি জি।
জি জি।
জি
এখন ওই বাবগুলোর কিছু বহস আমাদের বাকি আছে, বহসগুলো আমরা এখন শিখবো। দেখেন উস্তাদ, আমরা বলেছি কি যে 13টা বাবের থেকে 99.65% ফেল ব্যবহার হয়েছে। এখন এই ফেলগুলো আমরা পড়েছি চারটা বাব, চারটা বহাস, মাদি পড়েছি, মুদারে পড়েছি, আমর পড়েছি, নাহি পড়েছি, তাই না? চার ধরনের না?
জি জি জি
জি জি
তো এই 13টা বাবের শুধু চারটা বহাস না, আরো বহাস আছে। এই বহাসগুলো আমরা এখন এক এক করে এক এক ক্লাসে শেষ করব। বুঝতে পেরেছেন উস্তাদ?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
তো আমরা কথা হলো সেই বহাসগুলো আমরা এতদিন পড়িনি কেন? কারণ মাদি, মুদরে, আমর, নাহি এই চার ধরনের ফেল সবচেয়ে বেশি কোরআনে, এই জন্য এই চারটা পড়িয়ে নিয়েছি। আর বাকি যে বহসগুলো আছে, যেমন নফি তাকিদ বিলান, এইরকম যে বহসগুলো আছে এটার ব্যবহার খুব কম, এই জন্য আমরা এই বাবগুলো পড়ানোর পরে তারপরে আমরা এখন পড়াচ্ছি। ওস্তাদ বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ জি।
মানে যেমন আমরা নফি তাকিদ বিলান আজকে পড়ালাম, এই নফি তাকিদ বিলানের টোটাল কতটা ফেল কোরআনে আছে আমরা সব কিন্তু আপনাদেরকে আজকে ডাটা প্রেজেন্ট করবো ইনশাল্লাহ, সবগুলো ফেল।
মানে এগুলো হাতে গোনা যায়, এত অল্প। এই জন্য আমরা এগুলো পরে উল্লেখ করতেছি এখন। জি উস্তাদ, এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি উস্তাদ, আপনারা নফি তাকিদ বিলান এই বিষয়টা কি, এটা কি বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি, বুঝতে পারছি।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন।
ভবিষ্যতে জোর দিয়ে না করার জন্য।
আচ্ছা জি, 2 নম্বর প্রশ্ন, নফি তাকিদ বিলান কিভাবে গঠন হয় সেটা কি বুঝছেন?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ।
জি।
কিভাবে গঠন হয়?
লামযুক্ত।
মুদরের শুরুতে লান যুক্ত করে, মুদরের শুরুতে
লামযুক্ত।
লামযুক্ত।
শুধু লাঞ্চ করতাম।
লামযুক্ত।
লান যুক্ত করে।
লামযুক্ত।
তাহলে এই এখন এই দুইটা বিষয় বুঝলে আমাদের জন্য এনাফ। এখন দেখেন উস্তাদ, আল কোরআনে নফি তাকিদ বিলানের ব্যবহার কতটুকু আছে? আল কোরআনে 300 এর অধিক নফি তাকিদ বিলানের ক্রিয়া ব্যবহার হয়েছে উস্তাদ। কতটা?
300।
300 অধিক।
300 এর অধিক, 3 শতাধিক আছে নফি তাকিদ বিলান। আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা ডাটা দিই, তাহলে বুঝতে সুবিধা হবে।
ওস্তাদ এই 300টা সমস্ত বাব মিলে না, সব বাব মিলে?
হ্যাঁ, সব বাব মিলে, সব বাব মিলে এই বহসের, এটা বিভিন্ন বহস বাবের হতে পারে। উস্তাদ দেখেন, দেখতে পাচ্ছেন একটা ডাটা দিয়েছি এখানে।
জি ওস্তাদ জি।
আমরা যে কাজটা করেছি উস্তাদ, এখানে সিরিয়াল নাম্বার, ওয়ার্ড, সূরা নেম এন্ড আয়াত নেম। লাং তাফআলু, কোরআনের মধ্যে আসছে লাং তাফআলু, সূরা বাকারার 24 নম্বর আয়াত। লান নুমিনা, আগে ছিল নুমিনু, এখন লান এসে জবর, লান নুমিনা, বাকারার 55।
জবর দিয়েছে।
লান নাসবিরা, শব্দটা ছিল নাসবিরু মুদরে, তো মুদরের শুরুতে নাসবিরুর শুরুতে লান এসে লান নাসবিরা হয়ে গেছে। উস্তাদ বুঝতে পেরেছেন?
জি।
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ।
এই যে আমরা এখানে 77টা উল্লেখ করেছি উস্তাদ, 77টা।
রাইট।
জি উস্তাদ, এখন নফি তাকিদ বিলানের আমরা এই 77টি হবে কিনা আমার ডাটাতে কোন।
আছে।
জি উস্তাদ, কিছু বললেন?
না না উস্তাদ, না।
তো এই হলো কোরআনুল কারীমে এই, এটা আমি আরো অ্যানালাইসিস করব। আমি যদিও এখানে লিখছি 3 শতাধিক, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার এখানে ডাটা আছে 77টা, মাত্র 77টা ফেলের, তো সেটা হতে পারে। জি, তো আমি আরো অ্যানালাইসিস করবো ইনশাল্লাহ। তো এই 77টা তালিকাটা আপনাদেরকে আমি দিয়ে দেবো, সূরা বালাদ পর্যন্ত আছে। জি, এখন প্রয়োজনীয় শব্দার্থ। আল ফি'লু, এটা বাবে ফাতাহা ইয়াফতাহুর মাসদার, অর্থ করা। আল ঈমানু, আমানা ইউমিনু বাবে ইফআলের, ঈমান আনা বিশ্বাস করা। আস সাবরু দরাবা ইয়াদরিবু, ধৈর্য ধারণ করা। আল মাসসু বাবে ফাতাহা মাসসা ইয়ামাসসু, মাদিয়ার মুদারের রূপটা দিয়েছি আমরা, স্পর্শ করা। আল ইখলাফু বাবে ইফআল আখলাফা ইখলিফু, এই ওজনে ভঙ্গ করা, বিপরীত করা। আর তামান্নি বাবে তাফাউল, তামান্না তামান্না আকাঙ্ক্ষা করা, প্রত্যাশা করা।
আর দুখুলু, নাসারা ইয়ানসুরুর মাসদার দাখালা ইয়াদখুলু মুদারে প্রবেশ করা। আর রিদওয়ানু সন্তুষ্ট হওয়া, এটা বাবে সামিয়ার মাসদার রদিয়া ইয়ারদা, মাদি মুদারে এই স্টাইলে হবে। তো আজকে আমাদের ক্লাসে 8টি ফেল ব্যবহার হবে। উস্তাদ, উস্তাদ বুঝতে পেরেছেন সবাই?
জি।
জি ওস্তাদ জি।
এরপর দেখেন কোরআনের মধ্যে আল্লাহ কি বলছেন, লাং তাফআলু, লাং তাফআলু। তাহলে দেখেন আল ফেলু মানে করা, তাহলে লাং তাফআলু এর অর্থ কি হবে বলেন তো উস্তাদ?
কিছুতেই করবে
কখনোই করবে না।
কিছুতেই করবে না।
তোমরা কিছুতেই করবে না,
তোমরা কিছুতেই করবে না। এরপরে দেখেন উস্তাদ আল ইমানু অর্থ ঈমান আনা, বিশ্বাস করা, তাহলে লান নুমিনা অর্থ কি হবে?
তোমরা কিছুতেই ঈমান আনবে না।
কখনোই ঈমান আনবে না।
তোমরা কিছুতেই
কখনোই তারা ঈমান আনবে
তোমরা কেন?
বিশ্বাস করবে না, ঈমান আনবে না।
আমরা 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 কিছুতেই
এটা আমরা মুতাকাল্লিম, নুন আছে, লান নুমিনা,
আমরা আমরা
আচ্ছা।
আমরা কিছুতেই ঈমান আনবো না, আমরা কিছুতেই ঈমান আনবো না, বা আমরা কিছুতেই বিশ্বাস করব না, কখনো বিশ্বাস করব না।
নুমিনা, জি জি।
এই কথাটা বনু ইসরাইলরা বলছিল। বনু ইসরাইল বলেছিল লান নুমিনা লাকা, হে মুসা আমরা তোমার প্রতি কখনো ঈমান আনবো না, এই কথা বলেছিল। এই যে সূরা বাকারা 55 নম্বর আয়াত। এরপর দেখেন আস-সাবরু, আস-সাবরু অর্থ কি করা?
ধৈর্য ধারণ করো।
ধৈর্য ধারণ করা।
ধৈর্য ধারণ করা। তাহলে লান নাসবিরা অর্থ কি হবে?
তারা কখনোই ধৈর্য ধারণ করবে না।
তারা কেন?
আমরা কখনোই
এই যে নুন আছে উস্তাদ, মুদারের আলামত নুন,
ও আচ্ছা।
না।
আসবিরু নাসবিরু।
এটা জমা
আমরা
আমরা কখনোই ধৈর্য
মুতাকাল্লিমের সিগা, আমরা কিছুতেই ধৈর্য ধারণ করব না।
আমরা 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 জামা মুতাকাল্লিম।
এরপর দেখেন লাং তামাসসা, এই যে লাং তামাসসা আলমাসু স্পর্শ করা, লাং তামাসসা তুমি কিছুতেই স্পর্শ করবে না, তুমি।
স্পর্শ করো।
আচ্ছা এরপর দেখেন লা ইউখলিফা, আল ইখলাফু অর্থ কি? আল ইখলাফু অর্থ ভঙ্গ করা, বিপরীত করা। তাই লা ইউখলিফা কিছুতেই সে ভঙ্গ করবে না, বিপরীত করবে না।
সে
এরপর দেখেন আত-তামান্নি অর্থ আকাঙ্ক্ষা করা। এখন এটা জমা মুজাক্কার গায়েবের সিগা, লা ইয়াতামান্নাউ, বহস হলো নফি তাকিদ বিলান মারুফ, লা ইয়াতামান্নাউ তারা কিছুতেই প্রত্যাশা করে না, করবে না, আকাঙ্ক্ষা করবে না। লা ইয়াদখুলা, আদ-দুখুলু মাসদার থেকে ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, লা ইয়াদখুলা সে কিছুতেই প্রবেশ করবে না। লাং তারদা, আর রিদওয়ানু সন্তুষ্ট হওয়া, লাং তারদা তুমি কিছুতেই সন্তুষ্ট হবে না, লাং তারদা তুমি কিছুতেই সন্তুষ্ট হবে না। ওস্তাদ বুঝতে পারছেন?
জি ওস্তাদ জি।
তাহলে ওস্তাদ বুঝতে পেরেছেন কিনা একটু রেসপন্স করবেন প্লিজ।
জি ওস্তাদ জি, জি ওস্তাদ জি, জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
এরপর দেখেন আমরা অনুশীলনের মধ্যে প্রশ্ন করেছি নফি তাকিদ কাকে বলে, নফি তাকিদ বিলানের শাখাগত প্রকার কয়টি, কি কি? ওস্তাদ নফি তাকিদ বিলানের শাখাগত প্রকার কয়টি বলেন তো?
দুইটা।
দুইটি। কি কি?
দুইটি।
কি কি?
অ্যাক্টিভ প্যাসিভ।
মারুফ মাজহুল।
মারুফ মাজহুল।
লফি তাকিদ বিলান মারুফ, লফি তাকিদ বিলান মাজহুল।
মাজহুল। এখন দেখেন আমরা আরো দুইটা প্রশ্ন করেছি। আল খুরুজু মাসদার দিয়ে নফি তাকিদ বিলান এর শাখাগত প্রকাশ সমূহের অর্থ কেমন হবে? আচ্ছা উস্তাদ, আল খুরুজু মানে বের হওয়া, তাহলে আমি যদি বলি নফি তাকিদ বিলান এর শাখাগত প্রকাশ সমূহের অর্থ কেমন হবে, বলেন তো কেমন হবে?
বের হওয়া,
সে একজন পুরুষ,
লা ইয়াখরুজু, সে কিছুতেই বের হবে না।
সে একজন পুরুষ বের হবে না, আর
বের হবে না।
হ্যাঁ, আর লা ইউখরাজা, সে একজন পুরুষকে, পুরুষ কিছুতেই বহিষ্কৃত হবে না, মানে তাকে কখনো বের করা হবে না, তাই না?
কিছুতেই বের হবে না, বহিষ্কৃত হবে না। জি।
এইভাবে। জি উস্তাদ। তো এই ছিল আমাদের আজকের পড়া। হাত পা ঠান্ডা হয়ে গেছে, আমার মাউস কিবোর্ড এটাও ঠান্ডা হয়ে ওর আমার কিবোর্ডের কাশি শুরু হয়ে যাবে হয়তো একটু পরে, কিবোর্ডের কাশি শুরু হয়ে যেতে পারে।
জি ওস্তাদ, জি।
জি উস্তাদ, বারাকাল্লাহ। সবাই বিশেষভাবে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আমি ভিডিওটা চেষ্টা করব খুব দ্রুত দিয়ে দিতে, এখন একটু কষ্ট হতে পারে, আমি এডিট করে রাখবো, কালকে আপলোড করবো ইনশাল্লাহ। আর শীটটাও ইনশাল্লাহ আগামীকাল
জি ওস্তাদ, জি,
ইনশাআল্লাহ।
দিয়ে দেবো।
জি।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, সেই প্রত্যাশা রেখে আজকের ক্লাস এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাক।